B D news twenty one.
আজকে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, অদ্ভুত এক সংস্কার প্রস্তাব আনা হয়েছে। বলা হয়েছে যদি নির্বাচনে কারচুপি করা হয় তাহলে যারা নির্বাচনে কারচুপির সাথে জড়িত তাদেরকে নাকি শাস্তি দেওয়া যাবে না। এই মতলবটা বোঝার চেষ্টা করেন, সামনের নির্বাচনে যারা কারচুপি করতে চায় তাদের মাথা থেকে এই কুবুদ্ধি বাইর হয়েছে। এত সুন্দর সুন্দর সংস্কার প্রস্তাব আমরা করলাম, বাংলাদেশের জনগণ করলো, এগুলা সবগুলো তারা বাদ দিয়ে এখন এমন এক প্রস্তাব আনছে, আসলে তাদের মনের মধ্যে এখনই নির্বাচন কারচুপি করার খায়েশ। এবং বিভিন্ন জায়গায় স্থানীয় পর্যায়ে তারা অলরেডি বলা শুরু করছে আমরা ভোট কেন্দ্র দখল করব। পরিষ্কার ভাষায় বলতে চাই, তিন তিনটা নির্বাচন আওয়ামী লীগ সরকার বাংলাদেশের জনগণকে বঞ্চিত করেছে। সামনের নির্বাচনে বাংলাদেশের জনগণ ভোট কেন্দ্র পাহারা দেবে এবং জনগণের পক্ষের শক্তি এনসিপি জাতীয় নাগরিক পার্টি জনগণের রায়ে আগামীতে সরকার গঠন করবে। এবং এখনই কারচুপি করার ধান্দা করতেছেন, আওয়ামী লীগকে সরাতে পনেরো বছর লাগছে, আপনাদেরকে পনেরো মাসও লাগবে না, এই কথা বলে দিচ্ছি। আজকে যারা প্রশ্ন করতেছেন যে আপনারা কারা, আমরা হচ্ছি তারা যাদের কারণে আপনারা এই গণ অভ্যুত্থানের পরে রাজনীতি করার সুযোগ পাচ্ছেন, মাঠে নামার সুযোগ পাচ্ছেন এবং বীর দর্পে চাঁদাবাজি করতেছেন। লজ্জা থাকা উচিত আপনাদের। বছর আপনাদের কোনো খোঁজ ছিল না, কোর্টের কোর্টের চত্বরে চত্বরে। আর এটার উত্তর একবার পাঁচ অগস্টে আমরা দিয়েছি, দরকার পড়লে আবারও আবারও দিব। সর্বশেষ যে কথাটা আমি পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, জুলাই মাসে আপনারা আওয়ামী লীগের ফাঁদে পড়ে আওয়ামী লীগের কারণে যে গণহত্যায় অংশ নিতে বাধ্য হয়েছেন, এইটা থেকে এই পাপ মোচনের একটাই রাস্তা, আওয়ামী লীগের বিরুদ্ধে চিরুনি অভিযান পরিচালনা করেন। ঢাকা শহরে যেখানে যেখানে সারা দেশ থেকে নাকি আওয়ামী লীগের কর্মীরা এসে জড়ো হচ্ছে তাদেরকে গ্রেফতার করেন। এবং এইটাই একমাত্র রাস্তা। যদি এটা করেন, নিষ্ঠার সাথে যদি করেন, বাংলাদেশের ছাত্র জনতা আপনাদেরকে বুকে তুলে নেবে।